আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা চলে আসছি আহ, অগ্রগামী মডেল কেজি স্কুলের মধ্যে। তো এখনো স্কুলের প্রতিষ্ঠাতা দাঁড়িয়ে আছেন সিদ্দিক মামু। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভালো আছেন নি আপনি?
আলহামদুলিল্লাহ মামা, ভালো আছি।
আপনার স্কুলের মাঝে কতজন ছাত্র আছে?
এখানে প্রায় একশো ষোলো জন শিক্ষার্থী আছে এবছর আমাদের দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে। তো আশাবাদী আমরা দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে আমাদের দ্বিগুণ শিক্ষার্থী আশাবাদী করছি, আশাবাদী ভর্তি হবে।
কতদিন হয়েছে স্কুলটা আপনি, মানে
আমাদের স্কুলটা প্রতিষ্ঠা করছি দুই হাজার চব্বিশ সালের চব্বিশে ডিসেম্বর।
কতজন শিক্ষক আছেন আপনার স্কুলে?
আমাদের স্কুলে বারো জন শিক্ষক রয়েছেন। আমাদের স্কুলের প্রধান শিক্ষক বর্তমানে আব্দুল মালিক স্যার, উনি মিরাশি উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক, অত্যন্ত স্বনামধন্য এবং সৎ এবং একজন আদর্শ শিক্ষক। আশাবাদী আব্দুল মালিক স্যারের হাত ধরে আমাদের অগ্রগামী মডেল কেজি স্কুল অনেক দূর এগিয়ে যাবে এবং আমাদের এলাকাবাসী অত্যন্ত আনন্দিত যে আমরা একটা সুন্দর এবং মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান চালু করতে চালু করতে চালু করেছি। এই প্রতিষ্ঠানের প্রতি সকলেরই একটা আন্তরিকতা এবং মহব্বত রয়েছে। তো আমি এলাকাবাসীর কাছে অনুরোধ করব, আপনাদের সন্তানদেরকে আমাদের স্কুলে দিন, আমরা আপনাদের সন্তানের পাশে আছি। আমরা এটা বিশ্বাস করি যে আমরা পরিশ্রম নিরানব্বই ভাগ আর মেধা এক ভাগ।
জি
আমরা পরিশ্রমে বিশ্বাসী। আমাদের প্রত্যেকটা শিক্ষার্থীকে প্রতিদিন নিয়মিত হোমওয়ার্ক দিই এবং হোম ভিজিটিং করি। যে শিক্ষার্থী পিছিয়ে আছে তাকে আমরা আলাদাভাবে পাঠদান করার, স্কুল ছুটির পরও পাঠদান দিয়ে থাকি। এই আর আবারও বলছি যে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম চলছে। এই হিসেবে যারা ভর্তি করাতে ইচ্ছুক তাড়াতাড়ি যোগাযোগ করেন, নতুবা আসন সীমিত, পরে যোগাযোগ করলে ভর্তি করানোর সুযোগ নেই। ধন্যবাদ সবাইকে।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কথা বলছেন আমার সিদ্দিক মামা, যিনি স্কুলের প্রতিষ্ঠা। আসলে স্কুলটা আমাদের গ্রামে হওয়ার কারণে আমরা অনেক গর্বিত। আমাদের আশেপাশে যে ছাত্র ছিল সবাই স্কুলের মধ্যে গার্জেন গার্জেন আইনা দিছে ভর্তি হইয়া। আমি অনুরোধ জানাই সবাইকে স্কুলে দেওয়ার জন্য, যে স্কুলের ছাত্রছাত্রীরা খুব ভালো মানের শিক্ষা হনক গ্রহণ করতে পারে। সবাইকে আবারও অনুরোধ জানিয়ে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, ছড়িয়ে দিবেন সারা দেশে। আসসালামু আলাইকুম।